আসসালাম আলাইকুম দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের দাখিল সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নিয়ে আমরা আলোচনা করব বিষয় হচ্ছে দেখো শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য জীবনমুখী শিক্ষা কৃষি শিক্ষা রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ তোমাকে আহ উর্দু পার্সি এগুলোর যে কোনো একটি নিতে হবে এই এখানে ধারাবাহিক মূল্যায়ন রয়েছে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় মোট বিষয় থাকবে তেরোটি এই যে দেখতে পাচ্ছ তেরোটির মধ্যে এক থেকে বারো পর্যন্ত সবগুলো বিষয় নিতে হবে আর তেরো নংটি হচ্ছে তোমাকে যে কোন একটি নিতে হবে মোট এগারোশো নম্বরে পরীক্ষা হবে তো এখানে দেখো তোমাদের ধারাবাহিক মূল্যায়ন নিতে হবে কোর্সের পার্ক ভিত্তিক মূল্যায়ন অর্থাৎ অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক অথবা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট থাকবে এর ফলে শ্রেণী থাকবে তো এখানে দেখো ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে ক্ষেত্র নম্বর বন্টন শ্রেণীর কাজ থাকবে বিশ নাম্বার এরপরে অনুসন্ধানমূলক কাজ থাকবে দশ নাম্বার অর্থাৎ অ্যাসাইনমেন্ট আর শ্রেণী অপেক্ষা অর্থাৎ ক্লাসের পরীক্ষা হবে বিশ নাম্বার মোট এই যে পঞ্চাশ নম্বরে তোমাদের মূল্যায়ন পরীক্ষা হবে মানে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা দেখো অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা তো এখানে কিন্তু ধারাবাহিক মূল্যায়ন আছে এবার দেখো কিভাবে মূল্যায়ন হবে শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত এখানে কিন্তু প্রথমে শ্রেণীর কাজ আছে শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত কি কি আছে প্রশ্নের উত্তর লিখতে হবে রচনামূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন মৌখিক উপস্থাপনা করতে হবে ছবি অঙ্কন চিত্র ইত্যাদি লিখতে হবে দলগত কাজ জোড়ায় কাজ বিতর্ক প্রতিযোগিতা অংশগ্রহণ বা ভূমিকা বিনয় ইত্যাদি এরপরে ব্যবহারিক কাজ থাকবে এরপরে হচ্ছে অনুসন্ধানমূলক কাজ বা জন্য কি আছে শুধু মুখস্থ চিন্তন সৃজনশীলতার বিকাশ ঘটে এমন হাতে কলমে কাজ ইত্যাদি এরপরে হচ্ছে অবীক্ষার অন্তর্ভুক্ত অভিক্ষা বলতে শ্রেণী অবীক্ষা বলতে শ্রেণীর যে পরীক্ষা মানে ক্লাসের ভিতর যে পরীক্ষাগুলো আছে লিখিত ব্যবহারিক কাজ থাকবে লিখিত অংশের প্রশ্ন থাকবে এরপরে এখানে আরো অনেক কথা আছে তোমরা দেখে নাও হচ্ছে মূল্যায়ন নির্দেশনা রয়েছে এই যে এখানে নির্দেশনা গুরুত্ব আমরা দেখে নাও এরপর হচ্ছে আরো অনেক কথা আলোচনা আছে এটি নতুন করে প্রকাশ করেছে দুই সালের এই যে দেখো তারিখ দেখো আহ চার দুই দুই হাজার পঁচিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসে এটি প্রকাশ করেছে